তার সঙ্গে ছবি ভাইরাল হয়েছে তার সঙ্গে সম্পর্ক কি তোমার গার্লফ্রেন্ড ছিল হ্যাঁ গার্লফ্রেন্ড ছিল প্রেমিক প্রেমিকার অশ্লীল ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে চাঞ্চল্য গোটা এলাকা জুড়ে জানা যায় দীর্ঘ এক বছর ধরে প্রেম ভালোবাসা চলছিল এক যুবক যুবতীর এরপরে দুজনেই শারীরিক সম্পর্কের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছে প্রেমিক এরপরে সেই ছবি ভাইরাল হতেই বাড়িতে কান্নায় ভেঙে পড়েন প্রেমিকা এরপরেই এই পরিবার বিষয়টি জানতে পেরে গতকাল ফাঁসিদাও থানায় লিখিত অভিযোগ করা হয় পরিবারের তরফ থেকে গতকাল রাতেই প্রেমিককে গ্রেপ্তার করে ফাঁসিদও থানার পুলিশ নিয়ে আসে থানায় ধৃত প্রেমিকের নাম নীলেশ সরকার বয়স বাইশ জ্যোতিনগর এলাকার বাসিন্দা আজ দ্রুতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয় পক্স আইনে মামলা করেছে পুলিশ ইতিমধ্যে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ফাঁসিদাও থানার পুলিশ তুমি ছেড়েছিলা না আমি ছেড়েছি কে ছেড়েছে আলাদা একটা মেয়ে কেন হঠাৎ করে এরকম হলো জানি না কোনো হ্যাঁ জানি না তো ওই মেটার সঙ্গে তোমার কি সম্পর্ক ছিল সম্পর্ক ছিল না কোনো সম্পর্ক ছিল না কিন্তু যে ছবিগুলো ফিগার ছবিগুলো আমি জানি না আমার ফোন থেকে হয়তো কেউ দিয়ে দিয়েছে তো সম্পর্ক না থাকলে ওই মেটার সঙ্গে এই ধরনের ছবি কিভাবে তুললে না ওর সাথে ছিল আর যে স্টুডি দিয়েছে ওর সাথে ছিল

পিণ্টু চি চি কাৰ্ড লাগাই দিব